এই শব্দটা বাতাসের, বাতাসের শব্দটা খুবই স্নিগ্ধ আজকে। আজকে সকাল থেকে খুব তীব্র বাতাস বইছে। এই বাতাসের মধ্যে যে বন্ধুর বাড়িতে আসলাম, এসে দেখি বন্ধু ফোনে গল্প করতেছে, কিন্তু ওর বারান্দাতে এমন চমৎকার বাতাস, বাতাসটা খুব উপভোগ করার মতন।
প্রেমিক পুরুষ
তীব্র দুই দিনের গরমের পর এই বাতাসটা খুবই প্রয়োজন ছিল। বন্ধুর বাড়িতে আসলাম ওর সাথে দেখা করার জন্য। ও বেলকনিতে ফোনে কথা বলতেছে, আমি এখানে দাঁড়ালাম। এই যে ওর বেলকনিতে একটা ক্যাকটাস গাছ আছে, সেটা দেখছিলাম। আমি এর আগে কাছ থেকে ক্যাকটাস গাছ দেখিনি, ওর এই ক্যাকটাস গাছটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। ওর বারান্দা থেকে এত সুন্দর ভিউ বলার বাইরে। ওর বাসাটা দোতলায়, সামনে হাইওয়ে রোড, গাড়ি যায়, পাশে আবার একটা ডোবার মতন আছে। এখানে বর্ষায় পরিষ্কার করে মাছ ছাড়ে, তখন দেখতে আরো সুন্দর লাগে। বন্ধুর বাড়িতে গেলাম, ও এখানে কিছু কথাবার্তা বলার পর ও আর আমি বাইরে গেছিলাম। আজকের বাইরের ওয়েদার, আকাশ এক কথায় বললে অসাধারণ। মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখলে আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে করে। খুবই ভালো লাগলো এরকম আকাশ, সুন্দর আকাশ এবং আবহাওয়া অনেকদিন ধরে দেখা হয় না। আজকে রোদ ছিল, কিন্তু রোদটা কোনো রকম কোনোভাবে গায়ে লাগতেছিল না, এত সুন্দর একটা ওয়েদারের কারণে। কিছু ছবি তুললাম, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করি আজকের দিনের। খুবই চমৎকার, আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে। অনেকদিন এরকম প্রকৃতি দেখা হয় না, আজকে দেখলাম। ওর সাথে বাইরে ছিলাম অনেক সময়, বাইরে দুজনে ঘোরাঘুরি করলাম, জুমার নামাজ পড়ছি একসাথে।
আসি ভাই, ওর কথা শুনে মাঝে মাঝে আমার, বুঝছো, সিনেমার মতো কথা কয়।
এই যে এখানে আরেক বন্ধুর বাড়ির সামনে নদীর পাড়ে আসলাম হাঁটতে হাঁটতে।
ব্যাপার গাড়ি সাইড
এখানে এত বাতাস, পানি, নদীর স্রোত দেখতে খুব ভালো লাগলো, এই জন্য একটু ভিডিও করলাম, আপনাদেরকেও দেখালাম।
সুন্দর করে কয় দেখে সিনেমার মতন লাগে, বুঝছাস?
খুবই চমৎকার একটা আবহাওয়া আজকে গেছে সারাদিন দেখার মতো।
মেয়েরা বিয়ার আগে কথাবার্তা খুব সুন্দর করে কয়,
সুন্দর না, ওর কথা হইলে কেমন সাসপেন্স টাইপের, বুঝছো?
ওই তো অমনি করে কয় বিয়ার আগে, বিয়ার পরে সে না আচ্ছা শুয়োরের বাচ্চা করে বকবো। তুই আমার জীবনটা সেই দিয়ে দিস, তোর থেকে কত ভালো বলা পাইতাম আমি। তোর বিলি ভাই এডি কইব
এই জায়গাটা আমার কাছে এমনিতেও খুব পছন্দনীয়, খুব ভালো লাগে অন্য দিনেও, কিন্তু আজকে যে বাতাস আর আবহাওয়া, এটা দেখে খুব ভালোই লাগতেছিল। বন্ধুকে বললাম যে চলো নৌকা দিয়ে ঘুরি, বন্ধু বললো এই বাতাসে নৌকা দিয়ে ঘোরাটা ওর কাছে একটু ভয়ই লাগতেছে। এই যে সে আবারও কথা বলতেছে।
সুজাম কই
আসলে ওর বিয়ের কথা চলতেছে তো এর জন্য বিভিন্ন জায়গায় কথা বলে, বিভিন্ন জনের বিভিন্ন পরামর্শ নেয়।
এই খারাপ স্যাপটা ফালাইলে গায়ে পড়বো, অনেক খারাপ।
আমি এই যে ব্রিজের নিচে দাঁড়িয়ে এই মেঘ এগুলো দেখতেছিলাম। আজকে খুব ভালো লাগছে আবহাওয়া দেখে, খুবই চমৎকার আবহাওয়া। এই আবহাওয়া দেখা শেষ করে আমি আমার শ্বশুরবাড়ির রাস্তার দিকে রওনা দিলাম। এই যে আমার শ্বশুরবাড়ির সামনের এই এই রাস্তাটা পেরোলে সামনে একটা বিল, খুবই সুন্দর। আমার শ্বশুরবাড়ির উঠানের নিচে এই বিলটা, বাড়ির সামনে দাঁড়ালে এই বিল, এমন সুন্দর চমৎকার বাতাস বইতেছিল ভাষায় বলে প্রকাশ করার মতন না। খুবই ভালো লাগছে। এরকম আবহাওয়া অনেক দিন পর পেয়েছি।